চরম প্রতিশোধ নিও, ধ্বংস করো গুরুকুল। পারবে না?
পারবো পিতা, তোমার আশীর্বাদ আমি নিশ্চয়ই পাবো।
পিতা, আমায় একটু জল দাও পিতা, পিপাসা, একটু জল দাও পিতা, একটু জল।
পিতা, কিছু খেতে দাও, আমায় কিছু খেতে দাও, শীতের জ্বালা বড় জ্বালা।
তোমাদের সবাইকে আমি খাবার দেব, সবাইকে জল দেব, কিন্তু তার আগে আমার একটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে।
কি প্রশ্নের উত্তর?
এক টুকরো শুকনো মাটি দিয়ে এই প্রস্তর খণ্ডে আমি কয়েকটা কথা লিখে রেখেছি, যে বলতে পারবে আজ থেকে সেই খাবে 101 জনের জন্য বরাদ্দ এক কাটা খাবার।
আমি পারবো, আমি পারবো পিতা, আমি পারবো, পারবো, আমি পারবো।
হ্যাঁ পারবে বলছো? দেখো চেষ্টা করে কি লেখা আছে, যদি পারো দেখো।
না, আমি পারলাম না পিতা, আমি পারলাম না, আমি পারলাম না।
যাও, দূর হও মূর্খ।
আমি পারবো পিতা, আমি পারবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি পারবো।
পারবে? দেখো, দেখো যদি পারো। আমি পারলাম না পিতা, আমি জানতাম। অপদার্থ, যা সরে যা। না না না, তোমরা কেউ পারবে না, কেউ না, কেউ না। শকুনি, তুমি
পিতা, আমাকে কিছু খেতে দাও পিতা।
আগে কার্য শেষ করো।
শকুনি, তুমি পারবে, তুমি পারবে শকুনি, তুমি পারবে, তুমি পারবে, তুমি পারবে, তুমি পারবে শকুনি, তুমি পারবে।
হ্যাঁ শকুনি,
পেরেছি, পেরেছো,
পেরেছো, পেরেছি,
হ্যাঁ পেরেছি।
পেরেছো।
হ্যাঁ, ওতে লেখা আছে।
কি লেখা আছে?
ইচা সংধ রলে কুরুকু।
তার মানে
ভাষাটা উল্টে লেখা আছে, সোজা করলেই দাঁড়ায় রলে কুরুকু, কুরুকুলের সংধ ধ্বংস ইচা চাই। তাহলে হচ্ছে গুরুকুলের ধ্বংস চাই।
চমৎকার, চমৎকার। প্রতিজ্ঞা কর, তুই প্রতিজ্ঞা কর, এই গুরুকুল তুই ধ্বংস করবি।
প্রতিজ্ঞা করছি এই গুরুকুল ধ্বংস করব।
সরে যা, সরে যা তোরা, যাও, যাও। এই খাবার তোরা কেউ পাবি না, কেউ না।
যা, এক গন্ডুস জল, জল তাও তোরা ফেলে দিলি।
যা, মাটি চেটে খা। এসো শকুনি, এসো।
পিতা,
এ খাবার তুমি খাবে।
পিতা, একটু জল, একটু জল পিতা, পাবো পুত্র, আমি আর পাচ্ছি না।
হ্যাঁ, জল, জল কোথায় জল তো এরা।
একটু জল পিতা, আমি আর পাচ্ছি না,
হ্যাঁ হয়েছে, একটা উপায় হয়েছে।
একটু জল পিতা।
পিতা,
আমার শরীরের সব রক্ত পান করে
তুমি তুমি তোমার
পিপাসা মেটাও। বলো বলো পিতা, কি করে কুরুকুল ধ্বংস করবো বলো?
বৎস শকুনি, এই অন্ধকার করায় ক্ষুধার জ্বালা, পুত্র শোকের ব্যথা নিয়ে অন্তিম শয্যায় শায়িত হয়ে যেদিন আলোর জগতে যেতে পারবো, ঠিক তখনই আমার তিনটি বক্ষ অস্থি দিয়ে তুমি পাশার ঘুঁটি তৈরি করবে।
পিতা, পাশার ঘটে
হ্যাঁ, পাশার ঘুঁটি। সেই পাশার ঘুঁটি হবে এই কুরু বংশ ধ্বংসের প্রধান কারণ। বলো পারবে কিনা?
পারবো পিতা, পারবো, তোমার আশীর্বাদ আমি নিশ্চয়ই পারবো।
নিশ্চিন্ত এবার আমি নিশ্চিন্ত, পরম শান্তি।
পিতা, পিতা,
ঠাকুর, ঠাকুর, রাজ্য, ঐশ্বর্য, পুত্র, পরিবার, সুখ, শান্তি সবই তুমি দিয়েছিলে। দিয়েছিলে যদি, তবে কেড়ে নিলে কেন? আর কেড়েই যদি নেবে, তবে দিয়েছিলে কেন? এও কি আমার মঙ্গলের জন্যে? পুত্রগণ, সব শেষ, তাই না? এসো, আমার কাছে এসো। তোমরা খাবার খাবে না? খাবার খাবে? রক্ত খাবে না? রক্ত, রক্ত। এসো, আমার কাছে এসো, এসো, রক্ত খাবে, এসো, এসো, এসো।
এই শরীরের মাংস তোমরা খাবে,
শুধু কঙ্কাল, শুধু পিতার কঙ্কাল। কে আছো ভাই?
আমি আছি শকুনি।
পিতার পিঠে ভোগ করতে, ভোগ করতে আমাকে না।
যাই যাই শকুনি।
আমার ভাগ্যের গল্প করতে তো লজ্জা করে না? হ্যাঁ, যারা শক্তির অহংকারে একটা কুমারী জীবন ব্যর্থ করে দিলে, ইচ্ছার বিরুদ্ধে জোর করে ধরে নিয়েছে, একটা অন্যের সঙ্গে তোর বিয়ে দিয়ে দিলে, তোদের ঐশ্বর্য ভোগ করতে তোর ঘৃণা হয় না?
হয় হয় দাদা, হয়।
হয়, তাহলে কেন এতদিন ভোগ করতে? ও, তো নিজের সুখের জন্য, তাই
না না দাদা, সুখী আমি নই, বিশ্বাস করো।
তবে?
স্বামীর ভালোবাসা পেয়েছি, কিন্তু তার হীন স্বভাবকে মেনে নিতে পারিনি।
হ্যাঁ
শতপুত্রের মা হয়েছি, তার উচ্ছৃঙ্খলতার জন্য পুত্র গর্বে গর্বিনী হতে পারিনি।
হ্যাঁ, ও,
এই দুঃখে দুশ্চিন্তায় আমার রাতের ঘুম ছুটে যায়, খিদের খাবার বিষাক্ত হয়ে ওঠে। সকলের অগোচরে আমি কত ভাবি, কত কাঁদি, আমার সেই ব্যথার মর্ম কেউ বোঝে না দাদা, কাউকে বোঝাতেও পারি না।
তাহলে কেন ব্যথার বোঝা বয়ে বেড়াচ্ছি? হ্যাঁ, প্রতিশোধ নে।
না না দাদা, আর তা হয় না।
কেন?
যেদিন কাঁদতে কাঁদতে গান্ধার ছেড়ে আসি, মা আমাকে আশীর্বাদ করে বলেছিল, গান্ধারী, আমি তোর মা, মা হলেও নারী, নারীর ধর্ম বিবাহের পর নিজের পরিচয় চেয়ে স্বামীর পরিচয় হয় সম্বল। স্বামী পুত্র সংসারের মঙ্গল কামনা নারী জীবনের ধর্ম। শুনলে শুনলে দাদা, মায়ের সে আশীর্বাদের মানে?
হ্যাঁ হ্যাঁ, শুনলাম ঠিকই, কিন্তু গান্ধারী, একই পিতার ঔরসে আমরা জন্মেছি। ওরে, সেই পিতার অতিরিক্ত আত্মা আমাকে যে মরতে দিচ্ছে না রে। ওরে, দিনের পর দিন, বছরের পর বছর এই দ্বন্দ্ব নিয়ে আমি পথ পথে পাগলের মতো ঘুরে বেরিয়েছি রে। ওরে, পিতা আমাকে অব্যাহতি দেয় না, সেই পিতা আমাকে বলে তো শ্বশুর কুলের মঙ্গলের জন্য, আমাদের জন্য নয়, আমাদের জন্য নয়। পিতা, তুমি শুনতে পাচ্ছ পিতা? হ্যাঁ, তোমার মেয়ে গান্ধারী আজ রানী গান্ধারী হয়ে আমার মনের প্রতিহিংসাকে শান্ত করে দিতে চাইছে। হ্যাঁ, অতিরিক্ত বাঁধনে বেঁধে আমাকে দাদা শকুনিতে পরিণত করতে চাইছে। বলো পিতা, আমি কি করবো, কি করবো তুই দেখো না? শান্ত হব। কুরু বংশ ধ্বংসের পর, তার আগে নয়।
এই তোমার শেষ কথা?
এই আমার শেষ কথা।
তাহলে তুমিও শুনে রাখো, তোমার সে উদ্দেশ্য কোনোদিন সফল হবে না।
কি?
বেদনার পুস্তক খণ্ড দিয়ে মমতাকে চেপে রেখে আমি নিজে তোমার বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
না, পারবি না, পারবি না, পারবি না। জানিস গান্ধারী, যখন আমি চোখ বুজি তখন মৃত পিতা আর ভাইদের অতৃপ্ত আত্মার আমি দেখতে পাই বীভৎস মৃত্যুর দৃশ্য। অনাবিল আনন্দের মাঝে মিশে গিয়েও আমি শুনতে পাই তাদের অস্ফুট করুণ কান্না। জানিস বোন, কতদিন যে আমি পেট ভরে খেতে পাইনি রে, কতদিন পেট ভরে খেতে পাইনি। ওরে যখন খাবারের থালা নিয়ে বসি না, তখন মৃত পিতা আর 99টা ভাইয়ের ক্ষুধাক্লিষ্ট মুখ আমার চোখের সামনে ভেসে ওঠে রে। আমার কাছে খাবার চায়, আমার কাছে বলে খাবার দে, পিপাসার জল দে। ওরে খিদের জ্বালা আর আমি সহ্য করতে পারছি না। কিন্তু কোথায় খাবার, কোথায় খাবার? জানিস বোন, খাবার না পেয়ে না ওরে আমার নিজেদের মাংস নিজেরা ছিঁড়ে ছিঁড়ে খায়, জল না পেয়ে খায় তপ্ত রক্ত, তপ্ত রক্ত।
আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
আর বলবো না, আর বলবো না। জানিস বোন, খিদের জ্বালায় না জঠর আবার জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে রে। আমি আর সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি। গান্ধারী, আরে গান্ধারী, আরে তুই তুই আমাকে কিছু খেতে দিবি?
দাদা,
খেতে দিবি?
দেবো দেবো দাদা, খেতে দেবো, আমি নিজে হাতে করে খেতে দেবো।
দিবি দে।
কিছু খাবার নিয়ে এসো না মা। আনছি মা।
বৌমা, ও
তোমার ভাগ্নে দুর্যোধনের বউ খাবার এনেছি মা। এ কে মা? আমার দাদা, তোমার মামা শ্বশুর। প্রণাম করো মা। চল।
ধ্বংস, ধ্বংস।
আশীর্বাদ করলে না দাদা, আশীর্বাদ করলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করেছি, করেছি।
জানিস কি সুস্বাদু খাবার। জানিস বোন, কতদিন যে রাজভোগ খাইনি রে, কতদিন আমি রাজভোগ খেতে পারিনি।
কেঁদো না, কেঁদো না দাদা, তুমি কেঁদো না।
কার সঙ্গে কথা বলছো গান্ধারী? পরিচিত কণ্ঠ বলে মনে হচ্ছে। কে কে এসেছে?
আমি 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 শকুনি।
কেন শকুনি? এত বছর পরে আবার তুমি কেন এসেছো? আমার কৃতকর্মের প্রতিশোধ নিতে?
না না দাদা না, আমি এসেছি একটু আশ্রয়।
এ তো আনন্দের কথা, শুধু আশ্রয় কেন? তোমার গান্ধার রাজ্য আবার আমি নতুন করে গড়ে দেবো। আর তা যতদিন না পারি তুমি হস্তিনাপুর আমার। বোমা, বোমা,
এই যে বাবা, আমি এখানে। জানিস বাবা, মামা বাবু খুব ভালো।
তাই বুঝি। তুমি এক কাজ করো, ওকে নিয়ে যাও। আর শোনো, সবাইকে জানিয়ে দাও পরম আত্মীয়, সবাই যেন সম্মান করে চলে।
তাই বলবো বাবা। আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো মা, চলো চলো চলো।